খাবি তাহলে ও ঘরে চল। বাটি নিয়ে কি এ ঘর ও ঘর ঘুরে বেড়াবে? হ্যাঁ, কাজ নেই না? কাজ নেই কোনো? এ ঘরে নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে এ ঘরে, খাবি? উঠ, নিয়ে আসো, দেখো এ ঘরে খাই কি না।
রাতে যেই আমি লাইট জ্বালায় রান্না করে গেছি আর ও
দেখো ঠাম্মি বলছে, কথা শুনছে, কান পেতে শোনে।
টুকটুক করে ওইখানে গিয়ে বইছে।
ওই যে পিরিত দেখো, দেখেছ?
দুধু ধরবো, দুধু ধরবো, দুধু দুধু কোথায় দুধু? এটা দুধু।
দেখো ভাব দেখো এবার,
খা খা খা, এই তো খাবে না মানে।
দেখেছো? এদিকে ঝগড়াও করবে, এদিকে তাদের ভালোবাসা দেখো,
খা খা, ভালো মাংস ভালো না।
মুখ দেখো, নিজে খেতে কষ্ট হয়, ঘাড় নিচে নামাবে না, এরা সোজা হয়ে বসে আছে।
না না না, ভুতুরে দিয়ে দেবো, ভুতুরে।
ভুতুকেই দিয়ে দাও, ওকে দরকার নেই, খাওয়ার দরকার নেই।
হামেশা হইলে পেটে ভার না পড়লে আর বেশি ইয়ে হয়, ব্যথা হয়।
কাকে ডাকছে Laku? তাড়াতাড়ি করে খেয়ে নে, আমাদের তাকা।
ওই যে লাইট, এইখানে ভাত। না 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 না,
দেখেছো নকশা দেখো, ঠাম্মির তেলিয়ে তেলিয়ে তেল সব শেষ হয়ে যাবে ঠাম্মির, তারপরে সে খাবে। কান বাইরে, কান হচ্ছে গেটের দিকে, কে কি বলছে সেটা শুনবে।